সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সহজে অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায়ের এই যে মুনাফার অধ্যায় আছে অনুশীলন দুই দশমিক দুই এর সাত আট নয় সমস্যা সমাধান করব। আসেন শুরু করি। সাত নম্বরে বলা হয়েছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে তিন বছর পরে যে মূলধনটা আছে আট হাজার টাকা, সেটা বৃদ্ধি পাবে। কত টাকা বৃদ্ধি পাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা আগে কি লিখব, এই যা যা দেওয়া আছে সেগুলো লিখব। কি কি দেওয়া আছে সিরিয়াল ধরে আমরা এই মুনাফার অঙ্কে সবসময় মনে রাখবেন যা যা দেওয়া আছে সেটা লিখবো, যেটা বের করতে হবে সেটা পরে লিখবো। তাহলে এখানে বার্ষিক এক বছরের এক বছরে দশ, প্রত্যেক বছরে দশ পার্সেন্ট। তাহলে এই মুনাফার হার কি হার, মুনাফার মুনাফার হার মুনাফার হারকে কি দিয়ে প্রকাশ করি, আর দিয়ে। কত, দশ পার্সেন্ট। বা আমরা এখানে একেবারে করতে পারি দশ পার্সেন্ট মানে আমরা লিখতে পারি একশো ভাগের দশ। তারপরে এই বার্ষিক স্যার সময় এক বছর, এক বছর না, এখানে যেহেতু তিন বছর বলা হয়েছে দশ পার্সেন্ট প্রতি বছরে দশ পার্সেন্ট দিবে, তাহলে তিন বছরে এই হিসাব হবে। তাহলে আট হাজার টাকার আট হাজার, এটাকে আমরা প্রারম্ভিক মূলধন ধরতে পারি, প্রারম্ভিক বা আসল, প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনকে আমরা কি দিয়ে প্রকাশ করি, পি দিয়ে, প্রিন্সিপাল। তাহলে কত টাকা, আট হাজার টাকা। তারপরে তিন বছরের বছর, বছরটা হচ্ছে সময়, তাহলে সময়, সময়কে আমরা কি দিয়ে প্রকাশ করি, এন দিয়ে। এন কত বছর, তিন বছর। তাহলে এখন আমাদের কি বের করতে বলছে, চক্রবৃদ্ধি মূলধন কত, সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই চক্রবৃদ্ধি মূলধনের একটা সূত্র জানি, চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধনকে আমরা কি সি দিয়ে, সি সমান কি জানি, P into one plus R to the power N. আপনি চাইলে এখানে বিবরণ লিখতে পারেন। পি হচ্ছে এখানে আমরা দিছি প্রারম্ভিক মূলধন বা আসল, এ আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তাহলে এখানে আমরা শুধু তাদের মানগুলো বসিয়ে দিব। তাহলে পি সমান কত, আট হাজার। তাহলে এখানে বন্ধনী বাইরে আট হাজার থাকবে, তারপরে ওয়ানটা বসে যাবে, সূত্রের একটা বসে যাবে। আর সমান হচ্ছে দশ পার্সেন্ট, বা আমরা একেবারে লিখতে পারি একশো ভাগের দশ। এন সমান কত, তিন বছর, পাওয়ারে তিন থাকবে। তাহলে বন্ধনীর বাইরে যা আছে তা বসে যাবে। এটা যেহেতু গুণাকারে আছে, চাইলে গুণ চিহ্ন, এখানে গুণ চিহ্ন দিতে পারেন। তাহলে আমরা বন্ধনীর ভিতরে কাজ করব। তার আগে এটার সাথে এটা আমরা যদি কাটাকাটি করি, শূন্য আর শূন্য কাটলে তাহলে কত থাকে, দশ ভাগ এক ভাগের দশ বাই পাওয়ার থ্রি। তাহলে এখানে সমান দেন, এখানে টাকা তাহলে এখন বন্ধনীর বাইরেরটা থেকে যাবে, এই এইটা আমরা যদি কিনি, এটা ভগ্নাংশের একের নিচে মনে মনে এক আছে, এটাকে যদি আমরা কিনি এই লসাগু নিই, যেহেতু ভগ্নাংশের যোগফল হরের লসাগু নিতে হয়, হরের লসাগু নিলে দশ, এখানে এক দিয়ে যদি দশকে ভাগ দিই দশ একে দশ, দশে আর এক গুণ দিলে দশ একে দশ যোগ, আর দশ দিয়ে দশকে ভাগ দিলে অর্থাৎ হর হরকে হর দিয়ে হরকে ভাগ, ভাগফল যা আসবে তার সাথে লব গুণ, দশকে দশ দিয়ে ভাগ দিলে এক, এক আর এক গুণ করলে এক, পাওয়ার তিন টাকা। তারপরে আট হাজারটা থাকবে। এই আমরা যদি এটা কাজ করি দশ আর একে যোগ করলে এগারো ভাগের দশ পাওয়ার তিন, এটা টাকাটা ডট ডট দিলে হবে। তাহলে এখন দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই এগারো ভাগের দশের উপর পাওয়ার তিন, তার মানে এগারো ভাগের দশ কয়বার? তিনবার। আমরা সেভাবেও লিখতে পারি, বা এগারোকে এগারোর উপর পাওয়ার তিন, পাওয়ার তিন এটা মানে এগারোর উপরও তিন, দশের উপরও তিন। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এগারো তিনবার গুণ দিতে পারি, দশও তিনবার গুণ দিয়ে বসাইতে পারি, বা দশ ভাগের এগারো, দশ ভাগের এগারো, দশ ভাগের এগারো আমরা এভাবেও লিখতে পারি। তাহলে আমরা যদি এভাবে লিখি এগারো ভাগের দশ গুণ এগারো ভাগের দশ গুণ এগারো ভাগের দশ, তিনবার টাকা। তাহলে এখন দেখেন হরের শূন্য শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, এটা শূন্য, এটা শূন্য কাটা, তাহলে আট, আটের সাথে যদি আমরা এই সবগুলো লবে লবে সব গুণ করি তাহলে কত হবে? দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা, দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। আপনারা গুণ দিয়ে যদি দেখেন দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা, এটা হচ্ছে আমাদের উত্তর। চক্রবৃদ্ধি আমাদের মূলধনটা হবে দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে আট নাম্বারে আসি। আট নাম্বারে বলা হয়েছে বার্ষিক শতকরা দশ টাকা। দেখেন এখানে তখন এর আগে সাত নাম্বারে দিছ পার্সেন্ট, এখানে শতকরা দশ পার্সেন্ট, তাহলে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে, অর্থাৎ তাই তাও আমরা বুঝে নিব শতকরা দশ পার্সেন্ট মানে একশো টাকায় দশ টাকা, অর্থাৎ দশ পার্সেন্ট এই টাকায় মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? কয় বছরের? আমাদের তিন বছরের বের করতে হবে। এখানে এক বছরের গুলো দেওয়া আছে, আমাদের তিন বছরের তা বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো? দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে মূলধন কত দেওয়া আছে? মূলধন পি বা আসল মূলধন বা পি কত দেওয়া আছে? পাঁচ হাজার টাকা। তারপরে কি দেওয়া আছে? এই দশ টাকা, শতকরা দশ টাকা মানে মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হারকে কি দিয়ে প্রকাশ করি? আর মুনাফার হার কত? দশ টাকা মানে দশ পার্সেন্ট আর কি, দশ পার্সেন্ট, বা আমরা এখানে একেবারে করতে পারি একশো ভাগের দশ না। তারপরে সময়, সময় কত? বার্ষিকটা লিখবো না তিন বছরের, যেহেতু আমরা তিন বছরের মান বের করতে বলছে, এই সময় এন সমান কত? তিন বছর।
তাহলে এখন আমাদের বলছে কি সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, অর্থাৎ আমাদের তাহলে সরল মুনাফাও বের করব, চক্রবৃদ্ধি মুনাফাও বের করে একটা থেকে আরেকটা বাদ দিলে বিয়োগ করলে যেটা মান বের হবে সেটাই হচ্ছে পার্থক্য। তাহলে আমরা আগে সরল মুনাফাটা করি। তাহলে আমরা জানি সরল মুনাফার সূত্র কি, সবাই জানি আশা করি। সরল মুনাফাকে আই দিয়ে প্রকাশ করি, আই সমান পি আর এন। তাহলে ফি কত? পাঁচ হাজার। আমরা মানগুলো লিখি, গুণ এগুলো যেহেতু গুণ আকারে আছে, আর সমান কত? দশ পার্সেন্ট, তাহলে আমরা লিখতে পারি একশো ভাগের দশ। এন সমান হচ্ছে সময়, সময় কত বছর? তিন বছর, তাহলে টাকা। তাহলে এখানে আমরা কাজটা করে ফেলি, শূন্য আর শূন্য, শূন্য আর শূন্য কাটা হরে, তাহলে এখানে পঞ্চাশ দশ তিন যদি গুণ করি কত হবে? এই শূন্যগুলো বাদ দেন, গুণের ক্ষেত্রে মনে রাখবেন শূন্য থাকলে শূন্যগুলো বাদ দিবেন, আর আছে কত? পাঁচ এক তিন, লবের সব গুণ করবো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো। তাহলে এখানে শূন্য কয়টা বাদ দিছি? এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা? দুইটা, এক হাজার পাঁচশো টাকা। তাহলে সরল মুনাফা কত? এক হাজার পাঁচশো টাকা। তারপরে বলছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা কিভাবে বের করব? চক্রবৃদ্ধি মুনাফাটা এই মুনাফাটা বের করব। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি? চক্রবৃদ্ধি মূলধন থেকে আসলটা বাদ দিলে আমাদের মুনাফাটা আসবে। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হলে আগে চক্রবৃদ্ধি মূলধনটা বের করতে হবে। আমাদের মূলধনটা বের করলে মূলধন থেকে মোট আসলটা, যে আসল টাকাটা ছিল সে আসলটা যদি আসল টাকা ধরেন এখানে কত? পাঁচ হাজার, ধরেন আমাদের চক্রবৃদ্ধি এই মূলধন আসছে ধরেন ছয় হাজার সাত হাজার, তাহলে এক হাজার বাড়তি বা দুই হাজার বাড়তি মূল টাকাটা ওই চক্রবৃদ্ধি মূলধন থেকে যদি মূল টাকাটা বাদ দিয়ে যে অতিরিক্ত টাকাটা থাকবে সেটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, অর্থাৎ আমাদের লাভের উপর লাভ হলো আর কি। তাহলে আমরা কি লিখবো এখন? এই চক্রবৃদ্ধি মূলধনটা আমরা বের করবো, এটা মনে রাখবেন চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি? সি সমান পি এক plus R to the power one, মানে one plus R to the power N. তাহলে এখানে ফি কত? এখানে যেহেতু আমরা এটা লিখছি পি সমান কত? পাঁচ হাজার গুণ ওয়ানটা থাকবে, একেটা থাকবে, আর সমান কত? দশ পার্সেন্ট, এখানে শতকরায় দশ টাকা মানে দশ পার্সেন্ট, তাহলে একশো ভাগের বা দশ ভাগের একশো। তারপরে এখানে এন আছে না, পাওয়ার এন মানে হচ্ছে সময়, সময় তিন, তাহলে টাকা। তাহলে এখানে আমরা পাঁচ হাজারটা থাকবে ওই আগের মতো, সাথে আমরা করছি এগুলো শুধু এখন কাজটা করে দিব। সরল মুনাফার অঙ্কে এগুলো খুব সহজ, শুধু সূত্রটা মনে রাখবেন, কোনটা কি, কোন পি দিয়ে কি, আর দিয়ে কি, এন দিয়ে কি, এগুলো যদি শুধু মনে রাখেন তাহলে আমরা শুধু দেখে দেখে মানগুলো বসায় দেওয়া, আর কোনো কাজ নেই। তাহলে এখানে কত হবে? এই শূন্য আর শূন্য কাটলে দশ ভাগের এক, তাহলে এক প্লাস এক ভাগের দশ পাওয়ার তিন টাকা। এখন সমান পাঁচ হাজারটা থাকবে, গুণ এটাকে আমরা কি নিব, এই লসাগু দশ আর একের লসাগু দশ, এই এক দিয়ে দশকে ভাগ দিলে দশ, দশ একে দশ যোগ দশকে দশ দিয়ে ভাগ দিলে এক, এককে এক, পাওয়ার তিন। তাহলে কত হবে, পাঁচ হাজারটা থাকবে, এই দশে আর একে যোগ করলে কত এগারো, পাওয়ার তিন, টাকাটা থাকবে। তাহলে এটাও সেম, তাহলে পাঁচ হাজার গুণ এটা এগারো ভাগের দশ উপর পাওয়ার তিন, তার মানে এগারো ভাগের দশ কয়বার, তিনবার। আমরা গুণ আকারে তিনবার লিখতে পারি, কয়বার, তিনবার লিখতে পারি টাকা। তাহলে এখন শূন্য এটার সাথে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্যের সাথে এটা শূন্য, এটা শূন্যের সাথে এটা শূন্য, তাহলে নিচে এক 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 একক এক একক এক, হরের এক থাকলে সেটা লিখতে হবে না। পাঁচ দিয়ে আমরা পাঁচ গুণ এগারো গুণ এগারো গুণ এগারো হর লবের সব গুণ দিব, গুণ দিলে আমাদের হবে ছয় হাজার ছয়শত পঞ্চান্ন, ছয় হাজার ছয়শত পঞ্চান্ন। আশা করি এতটুকু বুঝছেন। এখন এই আমরা চক্রবৃদ্ধি যেহেতু মূলধন বের করছি, আমাদের চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলে নাই, বলেছে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে। তাহলে আমরা সুতরাং লিখব এই চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি, মনে রাখবেন সি মাইনাস পি। তাহলে সি কত, সি হচ্ছে কত পাইছি, এ সি চক্রবৃদ্ধি মূলধন সি কত ছয় হাজার ছয়শত পঞ্চান্ন মাইনাস পি কত পাঁচ হাজার টাকা, মূলধন কত পাঁচ হাজার টাকা। যদি আমরা বিয়োগ করি কত পাবো এক হাজার ছয়শত পঞ্চান্ন টাকা, এক হাজার ছয়শত কত টাকা পঞ্চান্ন টাকা। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাইলে আমরা দেখেন এখানে সরল মুনাফা বের করেছি এক হাজার পাঁচশো টাকা আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে এক হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। তাহলে আমাদের প্রশ্নে বলা হয়েছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে আমরা কি লিখবো, সুতরাং এই চক্রবৃদ্ধি, যেটি চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য, সরল মুনাফার পার্থক্য, পার্থক্য সমান আমরা কি জানি বিয়োগ, পার্থক্য সমান এই বিয়োগ। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত এক হাজার ছয়শত পঞ্চান্ন বিয়োগ সরল মুনাফা হচ্ছে কত এক হাজার পাঁচশো টাকা। তাহলে বিয়োগ করলে কত, পাঁচ থেকে শূন্য গেলে পাঁচ, পাঁচ থেকে শূন্য গেলে পাঁচ, ছয় থেকে পাঁচ গেলে এক, এক থেকে গেলে শূন্য বসবে না, তাহলে কত একশত পঞ্চান্ন টাকা। এটা আমাদের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন, ধন্যবাদ। এখন আমরা নয় নম্বরে আসি। নয় নম্বরে বলা হয়েছে একই হার মুনাফায়, অর্থাৎ একই মুনাফার হারে কোনো মূলধনের, তাহলে মূলধনও দেওয়া নাই, এক বছর আনতে মানে এক বছরের চক্রবৃদ্ধি মূলধন, এক বছর পরে মূলধন হবে কত ছয় হাজার পাঁচশো টাকা, ও দুই বছর আনতে যখন দুই বছর পার হবে তখন চক্রবৃদ্ধি মূলধন হবে ছয় হাজার সাতশত ষাট টাকা হলে মূলধন কত? তাহলে আমাদের মূলধন বের করতে হবে, যে মূলধন থেকে এক বছর পরে এই টাকাটা হলো, দুই বছর পরে এই টাকাটা হলো। তাহলে এখানে মুনাফার হারও নাই, মূলধনও দেওয়া নাই, তাহলে আমরা কি করব, মনে করি, মনে করি, এই উভয় পক্ষে যেহেতু দুইবার এক বছর দুই বছর, তাহলে বারবার না লিখে বা লিখতে পারি মুনাফার হার কত, মুনাফার হারকে আমরা কত আর আর ধরলাম, আর মূলধন কি ধরলাম ফি, মূলধন ফি এটা ধরলাম। এখন তাহলে এক বছর আনতে বলছে না, তাহলে প্রথমে এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা, তাহলে এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত, পি সমান ওয়ান প্লাস আর, উপরে এন, এন মানে এক বছর, এন মানে একটা দেওয়ার দরকার নেই, তাহলে পি সমান ওয়ান প্লাস আর, তাহলে আমরা P one plus R power এক দিলেও দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই। তাহলে কয় টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে এক বছরে। তাহলে এটাকে যদি আমরা সমীকরণ এক ধরি, আবার আবার কি বলছে দুই বছর আনতে, দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা, তাহলে দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত হবে, এই যেহেতু আমরা চক্রবৃদ্ধি মূলধন সূত্র জানি P one plus R, R N মানে সময়, তাহলে এখানে এন মানে এক বছর বলছে ওয়ান, এক হবে, তাহলে একটা লিখলেও যা না লিখলেও তা, সেজন্য তাহলে পি ওয়ান প্লাস আর এর মান হচ্ছে ছয় হাজার পাঁচশো। এখন পি ওয়ান প্লাস আর কয় বছর বলছে দুই বছর, তাহলে এখানে পাওয়ার দুই হবে, তার মানে P one plus R to the power two equal কত, মান কত বলছে ছয় হাজার সাতশত ষাট টাকা। তাহলে এটাকে যদি আমরা কাজ করি এখানে one plus R to the power two, তার মানে বা এটাকে আমরা লিখতে পারি one plus R one plus R, অর্থাৎ এখানে এই ওয়ান প্লাস আর কয়বার গুণাকারে আছে, পাওয়ার দুই মানে দুই দুইবার গুণাকারে আছে, ছয় হাজার চারশত ষাট টাকা। তাহলে এখন দেখেন তো এখানে পি ওয়ান প্লাস আর এর মান কত, ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা পি ওয়ান প্লাস আর এর মান এখান থেকে আমরা কি করতে পারি, ছয় হাজার পাঁচশো টাকাটা বসাতে পারি, আর এখানে কি থাকে ওয়ান প্লাস আর সমান ছয় হাজার সাতশত ষাট টাকা। এখন আমরা কি করব, এই ওয়ান প্লাস আরটা রাখবো, এই ছয় হাজার পাঁচশোটা সমানের পরে নিয়ে যাব, one plus R one plus R সমান, তাহলে এটা এখানে গুণাকার আছে, এদিকে গেলে ভাগ হবে, এদিক থেকে যেটা যায় সেটা হরে বসে, আর এদিকে যেটা থাকে সমানের পরে ডান পাশে সেটা লবে বসে টাকা। এখন যদি আমরা কাটাকাটি করি শূন্য আর শূন্য কাটলে তাহলে ওয়ান প্লাস আর এর মান কত, ছয়শত ছিয়াত্তর ভাগের ছয়শত পঞ্চাশ টাকা। এটাকে যদি আমরা সমীকরণ দুই ধরি, কত ধরি, ওয়ান প্লাস আর এটা কাটাকাটি করলাম, তাহলে ওয়ান প্লাস আর এর মান হচ্ছে এই ছয়শো ছিয়াত্তর ভাগে ছয়শো পঞ্চাশ টাকা। এটাকে আমরা সমীকরণ কত ধরলাম, দুই ধরলাম। এখন দেখেন তাহলে আমরা এই দুই নং দুই নং এর যে ওয়ান প্লাস আর এর মানটা আছে সেটা যদি আমরা এক নাম্বারে বসাই, এক নাম্বারে কত P into one plus R, এখানে যদি আমরা মানটা বসাই তাহলে ফির মানটা বের হবে। কিসের মানটা বের হবে? মূলধনটা বেড়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? দুই নং সমীকরণ হতে ওয়ান প্লাস আর এর মান কোথায় বসাবো? এক নং সমীকরণ, এক নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এখন বসান, এক নংটা কত? পি ওয়ান প্লাস আর সমান এত, তাহলে পি ওয়ান প্লাস আর এর জায়গায় আমরা কত লিখবো? ছয়শো ছিয়াত্তর ভাগের ছয়শত কত পঞ্চাশ সমান কত? এদিকে কত আছে? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। তাহলে বা এখন দেখেন আমরা যদি এখান থেকে এগুলা এদিকে নিয়ে যাই তাহলে কি হবে? যদি আমরা কোনো ভগ্নাংশ পক্ষান্তর করে সমানের পরে নিয়ে যাই তাহলে এখানে লবটা হর হবে, হরটা লবে উঠে যাবে, বুঝতে পারছি? তাহলে পি সমান আমরা একেবারে করে দিই, সমান দিব ছয়শো ছিয়াত্তর, এখানে লব আছে সেটা হরে চলে আসবে, আর এদিকে যেটা ছয়শো পঞ্চাশ উপরে যাবে, আর এদিকে যেটা আছে সেটা উপরে বসে দিবে, এটা লবটা হর হয়ে যাবে উপরে। তাহলে এখন যদি আমরা এই কাটাকাটি করি তাহলে কি হবে? তাহলে এখন আমরা এটা কাটাকাটি না করে একেবারেও যদি করি পি সমান কত হবে? ছয় হাজার পাঁচশোর সাথে যদি ছয়শো পঞ্চাশ গুণ দিই তাহলে কত হবে? বিয়াল্লিশ লক্ষ পঁচিশ হাজার। তাহলে বিয়াল্লিশ লক্ষ পঁচিশ হাজারকে যদি আমরা ছয়শো ছিয়াত্তর দিয়ে ভাগ দিই তাহলে আমাদের আসে কত? ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা, ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে সুতরাং আমাদের যেহেতু মূলধন বের করতে বলছে, আমাদের মূলধন বের হয়ে গেল, মূলধন কত? ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছেন।